আলোচ্য বিষয় ভৌত রাশি মাপার যন্ত্র। ভর মাপার যন্ত্র, সাধারণ তুলা যন্ত্র, ভার মাপার যন্ত্র, স্প্রিং তুলা যন্ত্র, পাতের বেধ মাপার যন্ত্র, স্লাইড ক্যালিপার্স, উচ্চতা মাপার যন্ত্র, অল্টিমিটার, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্র, ফ্যাদোমিটার, বিভব প্রভেদ মাপার যন্ত্র, ভোল্টামিটার, উচ্চ উষ্ণতা মাপার যন্ত্র, পাইরোমিটার, বায়ুমণ্ডলীয় চাপ মাপার যন্ত্র, ব্যারোমিটার, দুধের বিশুদ্ধতা মাপার যন্ত্র, ল্যাক্টোমিটার, বায়ুর গতি মাপার যন্ত্র, অ্যানিমোমিটার, আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্র, হাইগ্রোমিটার, তাপ মাপার যন্ত্র, ক্যালোরিমিটার, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র, সিসমোগ্রাফ, তরলের বক্রতা মাপার যন্ত্র, স্ক্যারোমিটার।